শনিবার সন্ধ্যা 7টা নাগাদ জিরানিয়া মহকুমার চম্পকনগর ফাঁড়ি থানার খামারবাড়ি এলাকায় দুই ছেলে তার মাকে গাছের সঙ্গে বেঁধে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে চম্পকনগর এবং জিরানিয়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। মৃতার নাম মিনতি দেবনাথ, বয়স আনুমানিক 55 বছর। তার দুই ছেলে রণবীর দেবনাথ এবং বিপ্লব দেবনাথকে শনিবার রাতেই গ্রেফতার করে পুলিশ। তবে পুত্রবধূকে সন্দেহবশত থানায় নেওয়া হলেও জিজ্ঞাসাবাদের পর রাতেই থানা থেকে ছেড়ে দেওয়া হয়। জানা যায়, মাকে গাছে বেঁধে পুড়িয়ে মারার আগেই গলা টিপে খুন করা হয়। এরপর তাকে ঘরের পেছনের দিকে একটি গাছে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়। নিহত মিনতি দেবনাথের ভাসুর পুত্র বিজয় দেবনাথ জানান, তিনি তখন বাড়ির কাছাকাছি এসে দেখতে পান ঘরের পেছনে আগুন জ্বলছে। প্রথমে বুঝতে না পারলেও পরে জানতে পারেন কি ঘটেছিল।
আমি দেখছি স্যার, আমি উপরে যাইতাছি মুরাদ, আমি গাড়ির থেকে আইছি সারাদিনে, তাহলে মুরাদ যাইতাছি, যাওয়ার সময় দেখছি আগুন ধরতাছে, এতটুকুই।
কটার সময়? কটার সময়?
কয়টার সময়?
কটার সময়?
এই 7টা কিছু খালি অল্প অল্প করে আগুন জ্বলতাছে, দেখে সেটা আইসা কইছি আর কি যেটি মনে গেছে এতটুকু।
তখন আসলে কেউ আসলো না বাড়িতে?
আর না, আমার
তারা বাড়ি, তোমার বাড়ি কোনটা?
বাড়িতে তো এটা
এখানেই তো হয়েছে ঘটনা।
আমার জেডি লাগে।
তুমিও আসলে এখানে?
না না না, আমি গাড়ির থেকে বাড়িতে আইছি, আমার জেডি আর কি, যে
যে মারা গেছে স্যার, হেও জেডি লাগে।
তোমার ঘরে কি এখানে
মারা গেছে। হ্যাঁ, ওই তো ওই ঘরটা,
যেখানে ঘটনা হয়েছে এখানে?
হ হ হ, ওই তো এই ঘরটা।
তখন কেটা কেটা আসলো বাড়িতে?
আমার বাড়িতে আমার ছোট ভাই আছে, এ ঘরে আমার ভাইয়ের বাড়িতে ছিল, আমি গাড়ির থেকে আইছি।
না না, কি করে?
না না, আমরা মামি তারা বাচ্চাটা আসলো।
হে বাড়িতে কেউ নাই, এই বাড়িতে কেউ আসছিল, আমি উপরে যাইতাছি মুরাদ, বদি আছিল বাড়িতে,
ছেলের বউটাও কই আসলো? আর ইয় ছেলে কই আসলো
ছেলে ছেলে
যে মারা গেছে তার ছেলে?
বদ্ধ তারা সবাই, একজন AGARTALA আর একজন দোকানে।
আরে আজকে আজকে এই ঘটনার সময়
এই ঘটনা সবাই দোকানে, আমি দেখে সেটা ফোন করছি।
আর ছোট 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 ছেলে কি আইছিল নি?
প্রথম
না না না,
ওই ইন্দ্রনগরে থাকে যে এটা।
দেখছিল তুমি, প্রথম দেখছিল না?
আমি প্রথম দেখছি। আমি যা উপরে যাইতাছি মুরাদ, যাওয়ানোর সময় দেখছি আগুন, বাস এতটুকুই।
তোমার কি দেখে কিনা মনে হচ্ছে এটা?
আমি দেখে সেটা যে কিছু আগুন লাগা রাখছে, এতটুকুই।
এখন দেখছো নি?
না, ওখানে আমার দেখে সেটা ওই জায়গা বলে গিয়ে জায়গা।
কিতা দেখছো এখন? কিতা হয়েছে এটা জানো নি? কিতা হয়েছে?
না স্যার, আমি তো এটা কিছু করতে পারতাম না।
কেউ মারা টারা গেছে জানো?
এমনি জানি যেটি মারা গেছে।
নাম কি তোমার?
বিজয় দেবনাথ,
তোমার জেঠির কি নাম মারা গেছে যে?
মিনতি দেবনাথ।
আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
ঠিক আছে, ঠিক আছে, পরে কথা হবে।
দুই ছেলের বিরুদ্ধে কেন মাকে নৃশংসভাবে হত্যা করার অভিযোগ উঠল, এ নিয়ে এলাকায় গুঞ্জন রয়েছে যে মিনতি দেবনাথ স্বামীর মৃত্যুর পর পরকীয়ায় জড়িয়েছিলেন। এসব ছেলেদের কানে পৌঁছে যায় এবং বিষয়টি তাদেরও নজর এড়ায়নি। এই গোসা এবং অপমান বোধ থেকে মাকে এভাবে শেষ করে দিল ছেলেরা। গোটা ঘটনাটি এখন আইন অনুযায়ী বিচার করা হবে। Bureau report, Times 24। এই পুজোয় নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।